হ্যালো বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। ভালো তো থাকতে হবে, কারণ তোমরা simple lifestyle family member. আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আমাদের পাড়াতে রিসেন্ট অনুষ্ঠিত হয়ে গেছে রবিবার দিনকে রবীন্দ্র আর নজরুল নিয়ে একটা প্রোগ্রাম, জয়ন্তী। তো সেটা তো আমি ক্যাপচার করেইছি, সেই ব্লগটা তোমাদের কাছে আসবে। সেখানে ছোটো বাচ্চারা নাচ গান আবৃত্তি সব করেছে, তুতুপাপুও পার্টিসিপেট করেছে। তো তারই একটা পার্ট ছিল শ্রুতি নাটক, যেটা শেষে হয়েছিল। তো সেটা ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। ওই পার্টটা তো আসবেই, কিন্তু এইটা হচ্ছে ওরই লাস্টে ছিল। যেমন আগের বছর পুজোয় একটা নাটক তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই রকমই এটা হচ্ছে শ্রুতি নাটক। খুব সুন্দর হয়েওছে আর খুব ভালোও লেগেছে আমার। তো ভাবলাম এটা তোমাদের সাথে আজকে একটুখানি শেয়ার করে দিই, মানে কী পারপাসে নাটকটার নাম হচ্ছে ঘাটের কথা, কী ক্যারেক্টার ছিল, কে কী মানে পার্ট করেছে, সবটাই তোমাদের স্ক্রিনে আমি শেয়ার করব। তো চলো দেখতে থাকো, বেশি না বকে বরঞ্চ নাটকটা তোমরা শোনো। আমার বকবক শুনে তো লাভ নাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে কী করবে, লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই স্কিপ করো না। আশা করছি ভালো লাগবে আজকের এই ব্লগটা বা এই নাটকটা। তো চলো স্টার্ট করা যাক।
আমাদের আজকের শ্রুতি নাটক ঘাটের কথা, নাট্যরূপ স্বপন গাঙ্গুলি, নির্দেশনায় মানসী ঘোষ। আমাদের আজকের নিবেদন ঘাটের কথা।
কি সুন্দর ঘাটটা দেখো, এসো না এই সিঁড়িটা একটু বসি।
এই ক্যামেরাটা ব্যাগ থেকে বার করো তো।
ঘাটের ছবি তুলবে বুঝি?
গঙ্গার ওপারে ওইসব প্রাচীন ঘাট তো প্রায় অবলুপ্ত হয়ে বসেছে। কত যুগ ধরে কত ঘটনার সাক্ষী বহন করে চলেছে এইসব প্রাচীন ঘাট।
কতদিনকার কত কথা আমার এই সোপানে সোপানে অঙ্কিত হয়ে রয়েছে।
কে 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 কথা বললো?
আমি এই ঘাট, পুরনো কথা যদি শুনতে চাও আরো এক ধাপ নেমে বসো, মনোযোগ দিয়ে জলকল্লোলে কান পাতো, বহুদিনকার কত বিস্মৃত কথা শুনতে পাবে।
বলো ঘাট, তোমার কথা বলো, আমরা শুনতে আগ্রহী।
সে বড় বেশি দিনের কথা নয়, তোমাদের অনেক দিন বলে মনে হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে এই তো সেদিনের কথা।
ধৈর্য সইছে না, তাড়াতাড়ি বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
চক্রবর্তীদের বাড়ির ওই যে বৃদ্ধা স্নান করে কাঁপতে কাঁপতে মালা জপছে, ওর মাতামহী তখন এতটুকু ছিল, আমার বেশ মনে আছে তার এক খেলা ছিল। সে রোজ একটা করে ঘৃত কুমারীর পাতা গঙ্গার জলে ভাসিয়ে দিত। জলের পাকে পাকে পাতাটা ক্রমাগত ঘুরত। সে কলসি রেখে দাঁড়িয়ে তাই দেখত।
তারপর? তারপর?
তারপর যে কথাটা বলবো মনে করি সে আর আসে না। একটা কথা বলতে বলতে আরেকটা কথা ভেসে আসে। বয়স হয়েছে তো, কথা আসে কথা যায়, ধরে রাখতে পারি না। কেবল একটা কাহিনী ঘৃতকুমারীর পাতার মতো বারবার ফিরে আসে। যে মেয়েটির কথা বলছি, ঘাটের অন্য মেয়েরা তাকে কুসুম বলে ডাকত।
আহ, নামটা ভারী সুন্দর না গো।
হ্যাঁ, নামটাও যেমন সুন্দর, তার শরীরের একটা অদ্ভুত মাধুরী ছিল। সে যখন আমার পাষাণের ওপর পা ফেলতো, তখন তার চারগাছি মল এমন বেজে উঠত যে আমার শৈবাল গুল্মগুলিও হৃদয় কিন্তু চিরকালই নবীন। কি যেন বলছিলাম?
ওই যে কুসুম, কুসুমের কথা।
হ্যাঁ, কুসুমের একটি বান্ধবী ছিল, নাম তার সরোজ। সেই কুসুমের দৈনন্দিন জীবনের সঙ্গী ছিল।
কিরে কুসুম, জলে নামবি না?
না রে, আজ আর কিছু ভালো লাগছে না।
বুঝতে পারছি, বসে বসে হবু বরের ধ্যান করছিস।
আমার বিয়ে হয়ে গেলে তুই খুব একা হয়ে যাবি, তাই না?
তা তো হবই। ভুবন, স্বর্ণ, অমলা সবাই শ্বশুর ঘর করতে গেছে, দুদিন বাদে তুইও চলে যাবি।
তোরও তো অঘ্রাণ মাসে বিয়ে হয়ে যাবে, আর তো কটা মাস।
শুনলাম তোর শ্বশুর বাড়িতে গঙ্গা নেই, জল ছাড়া তুই বাঁচবি কেমন করে?
বাঁচবো না, আয় এখন তো কেচে নি। চল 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 জলে নামি।
দাঁড়া দাঁড়া, পড়ে যাবো যে।
ঘাটের সঙ্গে কুসুমের একটা বিশেষ যেন কি মিল ছিল। যখন তখন দেখতাম কুসুম গঙ্গার ধারে বসে আছে। কুসুমের মা কুসুমকে কোথাও না পেলে ঠিক আমার বুকে এসে খোঁজ করত।
ঠিক জানতাম তুই গঙ্গার ঘাটে এসে বসে থাকবি। এখনো স্নান করিসনি? কত বেলা হয়েছে, জলের দিকে হাঁ করে তাকিয়ে বসে থাকলে চলবে?
মা, তুমি একটু আমার পাশে বসো।
তুই কি পাগলি হলি? এই রোদ্দুরে ঘাটে বসে থাকবো? ঘরে কত কাজ রয়েছে না?
আমার বিয়ে হয়ে গেলে তুমি তো সারাদিন কাজ করো, কেউ তোমাকে বারণ করতে আসবে না।
অমন করে বলতে নেই রে কুসুম, মেয়েরা বড় হলে তাদের বিয়ে তো দিতেই হবে। ভুবন, স্বর্ণ, অমলা, তোর সব বন্ধুদেরই তো বিয়ে হয়ে গেছে।
ও মা, আমি তোমায় ছেড়ে থাকবো কি করে?
আহা, কত যেন আমার পাশে পাশে থাকিস। আমার জন্য মন খারাপ না তোর এই ঘাটের জন্য?
সত্যি মা, জল ছাড়া তোমার কুসুম বাঁচবে কি করে? জলের পদ্ম কি ডাঙায় বাঁচবে মা?
বুঝতে পারছি ঘাটমশাই, এরপরই কুসুমের বিয়ে হয়ে গেল আর আপনার মনটা একেবারে ফাঁকা হয়ে গেল।
হ্যাঁ, ঠিকই বলেছ। এক বছর হয়ে গেল কুসুমের বিয়ে হয়ে গেল। তার কথা প্রায় ভুলতেই বসেছিলাম। ঘাটের মেয়েরাও আর কুসুমের গল্প করতো না, আমার বুকে আর মলের শব্দও বাজত না।
বিরহ একেবারে উপচে পড়েছিল। বলুন, কি হলো? কথা বলছেন না কেন? কথা বলুন,
আপনি কি আমাদের কথা শুনতে পাচ্ছেন না? আমরা আপনার কথা শুনতে চাই।
বলুন, কথা বলুন।
আপনি কাঁদছেন কেন? কি হয়েছে?
শুনতে পাচ্ছ পাষাণ ঘাট, তোমার কুসুম বিধবা হয়েছে, সে আবার এই গ্রামে ফিরে এসেছে। তোমার টানেই বুঝি তাকে ফিরে আসতে হলো। কেন এমন হলো? কেন তুমি তাকে আবার বুকে টেনে আনলে? স্বার্থপর ঘাট, নিজের সুখই দেখলে, কুসুমের সুখ বুঝি তোমার সহ্য হলো না? তার সঙ্গিনীরা তো আর কেউ নেই, সকলের বিয়ে হয়ে গেছে। কুসুম সারা জীবন কাদের সঙ্গে কাটাবে?
বুঝলে, আমি সেদিন কুসুমের মায়ের কোনো কথার উত্তর দিতে পারিনি।
কিন্তু কিন্তু কুসুম বিধবা হলো কেন? কি হয়েছিল কুসুমের স্বামী?
কোনো শক্ত অসুখ হয়েছিল কি?
জানি না ঠিক, তবে শুনেছিলাম ওর স্বামী বিদেশে চাকরি করে। দু একদিন ছাড়া স্বামীর সঙ্গে তার সাক্ষাৎই হয়নি। পত্রযোগে বৈধব্যের সংবাদ পেয়ে মাথার সিঁদুর মুছে গায়ের গহনা ফেলে আবার তার এই দেশে এই গঙ্গার ধারে ফিরে এসেছিল।
কুসুম কুসুম কি আবার সেই আগের মতো আপনার এই সিঁড়ির ধাপে এসে বসতো?
এই এসো, আমরা ওপরের ধাপে গিয়ে বসি। দেখছো না জোয়ারের জলে কেমন গঙ্গা ফুলে উঠছে?
গঙ্গা যেমন জোয়ারের টানে প্রতিদিন দেখতে দেখতে ভরে ওঠে, কুসুমও তেমনি দেখতে দেখতে প্রতিদিন সৌন্দর্যে যৌবনে ভরে উঠতে লাগলো।
কিন্তু তার মলিন বসন, করুণ মুখ, শান্ত স্বভাব একটা ছায়াময় আবরণ সৃষ্টি করেছিল। তার যৌবনে বিকশিত রূপ সাধারণের চোখে পড়ত না বটে, কিন্তু আমার চোখে পড়ত। তার পায়ে আর মল বাজত না বটে, কিন্তু আমি সেই মলের শব্দ দিব্য শুনতে পেতাম। এমনি করে 10-10টা বছর কেটে গেল।
তাড়াতাড়ি বলুন, এদিকে যে সন্ধ্যা নেমে আসছে, আমাদের তো বাড়ি ফিরতে হবে।
আর একটু অপেক্ষা করুন, আমার গল্প তো সেই রাত্রির অপেক্ষাতেই রইল।
না না, আপনি শেষ করুন। তোমার ভয় কি? আমি তো সঙ্গে রয়েছি না।
সেদিন ভোর থেকে প্রথম উত্তরের বাতাস একটু একটু করে বইতে আরম্ভ করেছিল। কোথা থেকে এক গৌরতনু দীর্ঘকায় এক সন্ন্যাসী আমার সামনে ওই যে ওই শিব মন্দিরটা, ওখানে আশ্রয় নিলেন। সন্ন্যাসীর আগমন বার্তা পৌঁছানো মাত্র গ্রামের সব মেয়েরা বউরা কলসি রেখে বাবা ঠাকুরকে প্রণাম করার জন্য মন্দিরে ভিড় জমালো।
কুসুম গিয়েছিল?
প্রথম দিন কুসুম যায়নি, তবে কুসুমের মা আর কুসুমের সঙ্গিনী শরৎ গিয়েছিল।
তোমরা কেহ গোল করিও না, তোমাদের যার যা বলার আছে একে একে বলো, আমি সাধ্যমতো উত্তর দিব।
আমার মেয়ে এক বছরের মধ্যে বিধবা হয়েছে, কি তার ভবিতব্য? আপনি বলুন বাবা, মনে এতটুকু শান্তি পাচ্ছি না।
নিয়তি কে ন বাধ্যতে, জন্ম মৃত্যু কারোর হাতে নেই। আর শান্তি শান্তি করে অত উতলা হলে অশান্তি তো আরো পেয়ে বসবে।
আমার মেয়ে কি নিয়ে থাকবে বাবা?
মেয়েকে আমার নিকট পাঠিয়ে দিও, আমি তাকে বেঁচে থাকার রহস্য শিখিয়ে দেব। তুমি বলো এবার।
বাবা ঠাকুর, আমার একমাত্র ছেলের খুব অসুখ, কিছুতেই সারছে না। আপনার আসার খবর পেয়ে আমি বাপের বাড়িতে ছুটে এসেছি।
ছেলেকে সঙ্গে করে আনলি না কেন মা?
তাকে আনার উপায় ছিল না বাবা।
এই ফুলটা সন্তানের মাথায় স্পর্শ করাবে, যাও, সব ভালো হয়ে যাবে।
শরৎ, সন্ন্যাসীকে কেমন দেখলি?
কি রূপ, যেন মহাদেব সশরীরে মন্দিরে নেমে এসেছে।
তোর ছেলে এখন কেমন আছে রে?
ভালো, অনেক ভালো। বাবার ফুল কপালে ঠেকাতেই রোগ যেন অর্ধেক পালিয়ে গেল। তুইও একবার চল না।
কি চাইব, আমার তো কিছু চাইবার নেই। জানিস তো, কেউ কেউ বলছে সন্ন্যাসীকে ঠিক আমার স্বামীর মতো দেখতে।
তোর স্বামীর এত দাড়ি ছিল নাকি? আর সে এতটা লম্বাও ছিল না।
কি জানি কতটুকুই বা দেখেছি তাকে।
এমনই একদিন সন্ধেবেলা পূর্ণিমা তিথিতে, তখন ঘাটে কোনো লোক ছিল না, ঝিঝি পোকা ডাকছিল, মন্দিরের কাঁসর ঘন্টা সবে থেমেছে, জোয়ারের জল ছলছল করছে। সন্ন্যাসী ধীরে ধীরে এসে ঘাটে দু এক সোপান নামলেন। ঘাটের সোপানে কুসুম তখন একা।
মনে হচ্ছে কোন পূর্বজন্মে যেন তোমাকে দেখেছি।
নাম কি তোমার?
আমার নাম কুসুম।
অনেক রাত হয়েছে, তুমি বাড়ি যাও, কাল প্রাতে তুমি আমার সঙ্গে মন্দিরে দেখা করো।
প্রভু, আমি প্রতিদিন আপনার পদধূলি নেব, আপনার নিকট শাস্ত্র ব্যাখ্যা শুনব। আপনি যেমন উপদেশ করবেন অবিকল তাই পালন করব। আমি পুজোর ফুল তুলতে পারি, গঙ্গা থেকে জল তুলে মন্দির কাছে ধুইয়ে দিতেও পারি।
ব্যস্ত হয়েও না, কাল প্রভাতে সব কথা হবে।
এমনি করে সন্ন্যাসী কুসুমকে যে সকল কথা বলে দিতেন, আমার সোপানে বসে কুসুম তাই ভাবত। সে যা দেখেনি তাই দেখতে লাগলো, যা শোনেনি তাই শুনতে লাগলো। সে যখন ভক্তি ভরে সন্ন্যাসীর পায়ের কাছে লুটিয়ে পড়ত, তখন তাকে দেবতার পায়ের কাছে উৎসর্গীকৃত পুজোর ফুলের মতো দেখাতো।
কে বা কার পতিপুত্র, কে বা কার মাতা, অনাদি সংসার বন্ধে বাঁধিল বিধাতা।
প্রভু, আমি বড় নিঃসঙ্গ,
কে বলে পরকে আপন করতে পারলে কেউ নিঃসঙ্গ হয় না।
কিন্তু যে আমার অধীন নয় তাকে কেমন করে আপন করব?
সাধনার দ্বারা, তপস্যার দ্বারা তুমি নিজেকে তার অধীন করো। যার সকল বিষয়ে স্বাধীন ইচ্ছা আছে, তোমার নিজের ইচ্ছাকে তার আজ্ঞাকারী করো। দুঃখকে পাষাণে ঘর্ষণ করে প্রেমের সৌরভ বের করতে হয়।
কিন্তু প্রভু, আমি তো ধর্মের কিছুই জানি নে। কেমন করে সাধনা করব, কেমন করে তপস্যা করব?
ধর্ম জানতে হয় না, যাহা ধ্রুব সত্য তাহাই ধর্ম। একটি ধ্রুবসূত্রে এই সমস্ত বিশ্ব চরাচর মালার মতো গাঁথা রয়েছে। কেউই বিচ্ছিন্ন নয়, সকলেই ধর্মের বাঁধনে বাঁধা। তবে সেই বন্ধন সম্বন্ধে কেউ বা সচেতন, কেউ বা অচেতন। অচেতনের বন্ধন দাসত্ব, আর সচেতনের বন্ধন প্রেম।
কিছুকাল পরে কি হলো, তোমরা কি ঘুমিয়ে পড়লে নাকি?
না না, আপনি বলুন, আপনি বলুন।
আপনি বোধ করি মনে মনে সবই জানছেন। প্রভু, আমি যাকে দেবতার মতো ভক্তি করতাম, আমি যাকে পূজা করতাম, একদিন রাতে স্বপ্নে দেখলাম তিনি আমার হৃদয়ের স্বামী। স্বপ্ন ভেঙে গেল, তবু স্বপ্নের ঘোর ভাঙল না। পরদিন যখন তাকে দেখলাম, আমার স্বপ্নের ছবি ভেসে উঠল। আগের ভাবে তাকে আর দেখতে পারলাম না। সেই থেকে প্রভু, সেই থেকে আমার হৃদয়ের অশান্তি দূর হচ্ছে না, আমার সমস্ত অন্ধকার হয়ে যাচ্ছে।
যাকে স্বপ্নে দেখেছ সে কে?
না প্রভু, না, আমি বলতে পারবো না।
তোমার মঙ্গলের জন্যই বলছি, সে কে?
আমাকে কি বলতেই হবে?
হ্যাঁ, বলতেই হবে।
প্রভু, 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 সে তুমি।
তুমি আমার সব কথাই পালন করেছ, আর একটা কথা বলবো, পালন করতেই হবে। আমি আজই এখান থেকে চললাম, আমার সঙ্গে আর যেন তোমার দেখা না হয়। আমাকে তোমায় ভুলতে হবে। বলো, এই সাধনা করবে?
প্রভু, তাই হবে।
তবে আমি চললাম।
দাঁড়ান প্রভু, একটা প্রণাম করি।
ঈশ্বর তোমার মঙ্গল করুন।
বাহ, চমৎকার কাহিনী।
এ কি, আপনারা এত তাড়াতাড়ি উঠে পড়লেন কেন?
আরো বাকি আছে, তাড়াতাড়ি শেষ করুন, কত রাত হয়ে গেছে।
না, শেষের ঘটনাটা আমি নিজের মুখে বলবো না, আপনারা প্রত্যক্ষ করবেন। আজকের মতো সেদিনও ছিল অমাবস্যার রাত। ঠিক এই সময় কুসুম ধীরে ধীরে গঙ্গার জলে এগিয়ে যায়। পেছনে তাকান, ওই দেখুন, সে আসছে, সে আসছে, সে আসছে।
কি গো, কি গো, আমার ভীষণ ভয় করছে।
হ্যাঁ, একদম ভয় পাবেন না, ওকে আসতে দিন,
তুমি তুমি কোনো ভয় পেও না, চেপে ধরো আমাকে, কোনো ভয় পেও না।
কথা বলবেন না, চুপ। ও আসছে। প্রতি অমাবস্যার রাতেই ও আসে, ও আসে।
তিনি আদেশ করে গেছেন, তাকে ভুলতে হবে। ছোটবেলা থেকে এই জলের ধারে আমার দিন কেটেছে। সে আমাকে ভুলতে বলেছে। তুমি তো কখনো আমাকে ভুলতে বলনি।
ভয়ে কাঁপবেন না, ওই দেখুন ও জলে ঝাঁপ দিতে যাচ্ছে।
ওগো, তুমি ধরো, মেয়েটাকে আটকাও, ও সুইসাইড করতে যাচ্ছে।
তুমি আমাকে গ্রহণ করো হে হৃদয় স্বামী। ইহ জন্মে আর তোমার সঙ্গে আমার দেখা হবে না। আমার সাধনা আমি সম্পূর্ণ করলাম।
আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। আছে দুঃখ, আছে মৃত্যু।
আশা করছি অন্যরকম একটা নাটক শ্রুতি নাটক তোমাদের কাছে তুলে ধরে আমারও ভালো লাগলো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করো, আর ওয়েট করো অন্য কোনো ব্লগের জন্য এরকম। আজকের জন্য টাটা।